আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি কাজ করতেছেন জমিতে?
হ্যাঁ, জমিতে কাজ করতেছি ভাই।
আচ্ছা ভাই, আমরা আপনাদের এলাকায় আসলাম অনেক দূর থেকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা কি নায়ক শাকিব খানের এলাকা?
হ্যাঁ, শাকিব খানের এলাকা।
আচ্ছা, নায়ক shakib khan চেনেন তো তাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ চিনি, আমার এলাকার পোলা না।
আচ্ছা, তো নায়ক শাকিব খানের সিনেমা কেমন লাগে আপনার কাছে?
আমার কাছে শাকিব খানের ছবি খুব সুন্দর লাগে, ফ্যামিলি সহ আমরা তো দেখি।
আপনি মানে ফ্যামিলি সহ শাকিব খানের সিনেমা দেখেন?
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
আচ্ছা, শাকিব খানকে বাস্তবে কি কখনো দেখছেন? আপনার যেহেতু এলাকার সন্তান,
বাস্তবে দেখি না হয়তো ভাই, কিন্তু তাকে দেখতে পারলে খুব সুন্দর হইতো।
মানে বাস্তবে দেখতে পারেন নাই?
বাস্তবে এখনো দেখা হয় না শাকিব খানের লগে।
কেন একই এলাকার ছেলে দেখতে পারেন নাই?
একই এলাকা, তিনি তো বাড়ি আসেন না, তিনি ঢাকায় থাকে সারাক্ষণ।
মানে সে দেশে আসে না? কত বছর ধরে আসে না দেশে?
না, আসে না, আসে না, কম কমসে কম বিশ বছর ধরে দেশে আসে না।
প্রায় দশ পনেরো বিশ বছর।
হ্যাঁ, বিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, মানে আপনার সাথে দেখা সাক্ষাৎ হয় নাই কখনো?
না না, দেখা সাক্ষাৎ হয় নাই, দূরের থেকে তাকে ভালোবাসি।
দূর থেকে ভালোবাসেন, মানে এর মধ্যে আপনি কখনো দেখেন নাই তো কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ। না, আমি তার কাছ থেকে দেখিনি।
আচ্ছা, শাকিব খানের যে এলাকায় মানুষজন আসে দেখার জন্য, অনেক দূর থেকে আসে, তো এসে কি বলে আপনাদের কাছে, অনুভূতি কেমন লাগে তখন?
হুম হুম। তখন ভালো লাগে যে আমার এলাকার সালের প্রশংসা করতেছে, shakib khan সুন্দর সুন্দর, তার ছবি সুন্দর, সে নাম্বার ওয়ানে পাইছে, এই জন্যই আমাদের, আমরা তাদের নিয়ে গর্ব করি, আমার এলাকার সন্তান।
মানে বিভিন্ন জায়গায় গেলেও আপনাদের তখন ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, আমার গর্ব, গর্ববোধ করি।
অনেকে জিজ্ঞেস করে, অনেক দূর থেকে মানুষ, আপনারা যখন দূরে কোথাও যান বেড়াতে তখন জিজ্ঞেস করে, আর আপনিও বলেন যে আমার এলাকার ছেলে shakib khan.
হ্যাঁ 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 হ্যাঁ, আমার এলাকার ছেলে, আমি খুব প্রশংসা করি তার।
আচ্ছা, আপনি আগে কি করতেন?
আমি আগে দেশে লেখাপড়া করতাম, পরে সিঙ্গাপুর গেছি, দশ বছর ছিলাম সিঙ্গাপুর।
আচ্ছা, সিঙ্গাপুর ছিলেন, দশ বছর সিঙ্গাপুরে ছিলেন, যার কারণে শাকিব খানকে দেখতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ। না, দেখতে পারিনি, এই কারণে দেখতে পারিনি।
আচ্ছা, দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছে তো অবশ্যই আছে।
আচ্ছা, যদি শাকিব খানকে এখন ধরেন আপনার এলাকায় আসে, তাহলে কি আপনি কাজ বন্ধ করে দেখতে যাবেন চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ বন্ধ করে অগ্রিম চলে যাবো তার সাথে দেখা করার জন্য।
যদি খালি একবার জানতে পারেন।
জানতে পারি খালি, খুব প্রিয় আমার।
আচ্ছা, মানে আপনার পছন্দের নাই?
হ্যাঁ, পছন্দের নায়ক।
আচ্ছা, আর আপনি ভাবিকে নিয়ে সাথে করে যান নাকি সিনেমা দেখতে?
হ্যাঁ, সাথে করে দেখছি আগে, এখনো হয়তো যাই না, এখন ঘরে বসে তার সিনেমা ডাউনলোড দেয় দেখি।
মানে আপনি অল টাইম শাকিব খানের সিনেমা মানে খুব পছন্দ করতেন,
হ্যাঁ, পছন্দ করি, আমি খুব খুব পছন্দ করি।
অন্য নায়কের সিনেমা দেখা না?
না, অন্য অন্য নায়কের সিনেমা বর্তমান দেখি না, ও সিনেমাই দেখা হয় বেশি।
মানে শাকিব খানকে মানে বেশি দেখা হয়, নিজের এলাকার সন্তান হিসেবে দেখেন,
হ্যাঁ, বেশি দেখা হয়। হ্যাঁ, দেখি, ওর ভালো লাগে, সন্তান হিসেবে দেখি।
মানে সিনেমা হিসেবে আবার এলাকার ছেলে হিসেবে।
হ্যাঁ, সিনেমা হিসেবে খুব ভালো লাগে, আমার এলাকার সন্তান, দেখা মজা লাগে।
আচ্ছা, তো এলাকা কি তেমন কোনো কাজ করছে? শুধু তো জানি একটা মসজিদ করছে, আমরা তো দেখলাম আর কোনো কিছু করে নাই,
না, আর কিছু করে নাই, ও তো এলাকায় আসে না তাই।
মানে এলাকা আসে না দেখে করা হয় না।
না না, করা হয় না হয়তো।
আচ্ছা, আপনাদেরকে মানে আত্মবিশ্বাস যে shakib khan এলাকা আসুক এবং দেশে কিছু উন্নয়ন করুক,
হ্যাঁ, আমাদের তো আত্মবিশ্বাস আসবে, দেশের উন্নয়ন করবে, গরিব মানুষের পাশে দাঁড়াবে, ভালো মতো দেখবে, এই আমরা আশা করি।
দেশের মানুষ তার কিছু। আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন তার এলাকার মানুষ শাকিব খানকে কতটা পছন্দ করে এবং কতটা ভালোবাসে, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এই ভাই দীর্ঘ দশ বছর পর্যন্ত সিঙ্গাপুর ছিল, তবে শাকিব খানকে যদি এক পলক সে শুনতে পারে যে তার এলাকায় আসছে shakib khan, তার নিজের বাড়িতে আসছে, তাহলে ছুটে যাবেন।
হ্যাঁ, ছুটে যাবো।
কয় মিনিট লাগে এখান থেকে যেতে?
এখান থেকে দশ মিনিট লাগে।
দশ মিনিট, মানে কাছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাছে। হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আপনি তো এখন জমিতে কাজ করছেন, আর আপনার বাড়ি থেকে মানে দুই মিনিট লাগে।
হ্যাঁ, দুই মিনিট লাগে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আসছি আসলে shakib khan এর যে এলাকা, তার এলাকার পাশে জমিতে কাজ করছে এই ভাই, সিঙ্গাপুর ছিল। shakib khan এর মানে এতটাই ভক্ত তিনি তার এলাকার ছেলে হিসেবে, এবং shakib khan এর প্রত্যেকটা মুভি মনে হয় তার কাছে অনেক পছন্দের।
হ্যাঁ, আমার প্রিয়, ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা, তো এই যে নায়ক shakib khan, যে আপনার পছন্দের নায়ক, ঠিক না? আপনার এলাকার সন্তান হিসেবে আপনাদের কাছে অনুভূতি ভালো লাগে, এবং তার নায়ক হিসেবে তো বর্তমানে Bangladesh এ এক নম্বর, নাম্বার ওয়ান আছে, সেই হিসেবে আপনাদের কাছে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাম্বার ওয়ানে আছে। হ্যাঁ হ্যাঁ, আরো গর্ববোধ করি আমরা, আমার এলাকার সন্তান নাম্বার ওয়ানে আছে পুরো Bangladesh এর মধ্যে।
আচ্ছা, পুরো সমস্ত Bangladesh এর মধ্যে নাম্বার ওয়ানে আছে।
হ্যাঁ, নাম্বার ওয়ানে।
তো এখানে আমরা এসে ভালো লাগলো। তো সবাই ভিডিওটি ভালো লাগলে এবং Bangladesh এর সুপারস্টার নায়ককে যদি আপনার পছন্দ হয়ে থাকে এবং তার কোনো সিনেমা ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন। আর অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।